নেতৃত্বে আমার উপরঘরের ভাই শুকুর মেম্বার, মুকিত মেম্বার সহ এই টাইম আমরা রাস্তা দেখাইয়া দিছেন আমার মেম্বার সবর বাড়ি সহ। আসলে অনেকে চিনি, অনেকে চিনতাম না। তো আপনারা অনেক কষ্ট করছেন, অনেক কষ্টের বিনিময়ে বিগত আট তারিখ আমরারে বা আমারে আমার পরিবারের সদস্যবৃন্দ অনেকেও আপনার কাছে আইছে। আপনারা ভোট দিয়া নির্বাচিত করছেন, এর লাগে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আপনার কাছে চিরকৃতজ্ঞতা জানাইয়া ধন্যবাদ জানাই। আপনারা যে এই দাসর বাজার, এই উত্তর অঞ্চলের বলে দাসর বাজার ইউনিয়নের আমরা পাশ করছি এক বছর হইল, এর লাগে আপনারা আবারও কৃতজ্ঞতা জানাইয়া ধন্যবাদ জানাইয়া আমার কথা লম্বা করতাম না, দীর্ঘ সময় থাকি আপনারা এখানে অপেক্ষা করা। এখানে আমার সভাপতি মহোদয় আমার একটা চিঠি দিচ্ছেন, এখানেও আমি দেখছি কয়েকটা রাস্তার মাটি ভরানি এবং ইট সলিংয়ের কথা। এটা তো আমি দিমও বিশ্বাস করি। আমি আপনারা উপস্থিত যে তিনজন মেম্বার সাহেব আছেন আর দুইজন মহিলা মেম্বার, পাঁচজন, আরো অন্যান্য মেম্বার সাহেব সকল আছেন, আপনারা চেয়ারম্যান সাহেবের লগে মিলিয়া দয়া করি আগামীকালকে আপনারা আপনারা ইউনিয়নের যে কয়টা রাস্তা জরুরি ভিত্তিতে পিচ করা লাগবে, এই রাস্তাগুলোর আইডি নাম্বার অবশ্য ইঞ্জিনিয়ার অবশ্য ধরাই গেছে। আমার এই আইডি নাম্বার সহ
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার সংগঠনের সকল নেতাকর্মী সহ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সকলের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো এই বিজয়ের জন্য।
জনাব আব্দুল আহাদ ভাই উপস্থিত রয়েছেন, অত্র ইউনিয়নের নির্বাচিত সম্মানিত ইউপি সদস্য জনাব আমার ভাই বাহার সাহেব উপস্থিত রয়েছেন, পার্শ্ববর্তী ওয়ার্ডের নির্বাচিত সম্মানিত ইউপি সদস্য জনাব আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আব্দুল শুক্কুর সাহেব উপস্থিত রয়েছেন, আমার অত্র পার্শ্ববর্তী ওয়ার্ড থেকে নির্বাচিত সম্মানিত ইউপি সদস্য জনাব আব্দুল মুকিত আমার শ্রদ্ধাভাজন মামা উপস্থিত রয়েছেন। আপনাদের এই ইউনিয়ন পরিষদ থেকে নির্বাচিত দুইজন ইউপি মহিলা সদস্য উপস্থিত, সম্মানিত সকল মুরব্বিয়ানবৃন্দ উপস্থিত, আমার ভাই সাবেক মেম্বার আব্দুল সালাম সাহেব সহ আমার সামনে বসা অনেক মুরব্বিয়ানবৃন্দ, আমাদের সিএনজি শাখার আমার সহকর্মী ভাই হোসেন এবং আমার দামান নুরুল সাহেব আমার খুব নিকটাত্মীয় উপস্থিত, অন্যান্য মুরব্বিয়ান যুবকবৃন্দ, অনেকের নাম আমার জানা নাই, এখানে আলী হোসেন অনেক কষ্ট করেছেন। তো ওনারা সব উপস্থিত মুরব্বিয়ান যুবকবৃন্দ যারা আছেন সবার কাছে আসসালামু আলাইকুম। হিন্দু থাকলে আমার আদাব নিবা। তো আপনারা সব ভালো আছেন?
আট তারিখে যে এখানে বিপুল ভোটে আজিজউদ্দিন সাহেবকে বিজয়ী করেছেন বড়লেখা ব্যাপী, এবং তারই বদৌলতে তিনি আজকে উপজেলা চেয়ারম্যান। তো আসলে আমরা ভোট দিয়েছি, এখন আমরা ভোট দিয়েছি, উনি বিজয়ী।
লেখা শুধু বড় নয়, বড় লেখা উপজেলার শুধু লেখা বড় নয়, বড় মনের মানুষ আপনারা। আপনারা মন উজাড় করে যেভাবে ভোট দিয়েছেন সেই লেখার সাথে মিল আছে সেই বৃহত্তর এই এলাকা।
দেখতে পারবা, কিছু তুকাইলেও জানতে পারবা কিতা লাগি নাই। কারণ হইল কি, আমরা গ্রামের মানুষে নেতা লিডারের কথা বেশি মানুষ না, সাধারণ।
ইনশাল্লাহ বলা লাগবে না, বুঝতে পাররা। এই কারণেই আমাদের স্কুলে বিল্ডিং আসে নাই। এরপরে আরো বিভিন্ন এইটা এমন কোন স্কুল বাকি রয়েছে না বিল্ডিং, এই বিল্ডিংটা ফিরিয়া গেছে, এক কথা ফিরিয়া গেছে, সব কিছু ওকে, কিন্তু অতীতে ফিরিয়া গেছে। আগামীতে আশা রাখবো যে আপনার একটু সুদৃষ্টি থাকে জানি। আর আপনার যাই আমরা সাধ্যমতো করছি, এরপরেও মনে করি যে কম হয়েছে আমাদের তো আশা।
কথার সাথে আমি একতা পোষণ করতে পারি। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, যে আমাদের যে শঙ্করপুর প্রাইমারি শঙ্করপুর সরকারি প্রাথমিক প্রাথমিক বিদ্যালয় ভবন আসার কথা ছিল, অলরেডি সয়েল টেস্ট শেষ হয়ে গেছে, কিন্তু এখনো ভবন আসে নাই। আমি একটি কথা আপনাকে একটি তথ্য দিতে চাই, শঙ্করপুর এমন একটি গ্রাম, একটা সম্ভব মনে গ্রাম, বৃহত্তর শঙ্করপুর।